টপ 4টা ঘুমের ঔষধের নাম কি, কোন কোম্পানির, কোন গ্রুপের, দাম কত, এসব জানতে পারবেন এই ভিডিও থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Medicine review by Abdur Rahman এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই একটি সাবস্ক্রাইব দিন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই 4টা ঔষধ সেবন করবেন না। আর ফার্মাসিস্ট ভাইয়েরা, প্রেসক্রিপশন ছাড়া আপনারাও এই 4টা ঔষধ বিক্রি করবেন না। টপ 4টা ঘুমের ঔষধ, তার মধ্যে প্রথমে আছে sedil 5 mg tablet. Sedil ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। sedil ট্যাবলেটের গ্রুপ বা জেনারিক নেম হলো diazepam. Sedil 5 mg tablet এবং sedil ইনজেকশন আকারে পাওয়া যায়। sedil tablet খুবই সস্তা একটি ঔষধ। প্রতি পিস sedil ট্যাবলেটের এমআরপি 69 পয়সা। 2 নম্বরে আছে Disopan 2 mg tablet. Disopan ট্যাবলেটের গ্রুপ বা জেনারিক নেম হলো ক্লোনাজিপাম। ডিসোপেন ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ডিসোপেন ট্যাবলেটটি ডিসোপেন 0.5, ডিসোপেন 1 এবং ডিসোপেন 2 mg tablet আকারে পাওয়া যায়। প্রতি পিস ডিসোপেন 2 mg ট্যাবলেটের মূল্য 12 টাকা 50 পয়সা। 3 নম্বরে আছে milam 7.5 mg tablet. এই milam ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই milam ট্যাবলেটটি milam 7.5 mg, milam 15 mg এবং milam ইনজেকশন আকারে পাওয়া যায়। প্রতি পিস milam 7.5 mg ট্যাবলেটের মূল্য 12 টাকা। 4 নম্বরে আছে bopam 3 mg tablet. এই bopam ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। bopam ট্যাবলেটের গ্রুপ বা জেনেরিক নাম হলো ব্রোমাজিপাম। প্রতি পিস bopam 3 mg ট্যাবলেটের মূল্য 5 টাকা 25 পয়সা। সুপ্রিয় দর্শক, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ঔষধটি আপনারা কেউ কিনবেন না। কেউ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ঔষধটি বিক্রয়ও করবেন না। একজন ডাক্তার রোগীর রোগ, বয়স সর্বাধিক বিবেচনা করে রোগীর ঔষধ ও ডোজ নির্ণয় করে থাকেন। এজন্য ডাক্তারের পরামর্শ নিয়ে সকল ঔষধ সেবন করতে হবে। যে কোনো ঔষধ কেনার পূর্বে মেয়াদ দেখে কিনুন। সকল ঔষধ শিশুর নাগালের বাইরে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।